পণ্যের জীবন চক্রটা কি? এই যে শ্রাবণ, তোমার নাম তো পড়ে ফেলেছি। আচ্ছা, তো পণ্যের জীবন চক্রটা আসলে কি সেটা আমরা এখানে একটু পড়ে নেব। যে পণ্য জীবন চক্র মানে কি, পণ্য জীবনে আসলে কি কি হয়, শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পণ্যের জীবনটা চলে, সবকিছু এখানে বলা হয়েছে। তো একটি পণ্য বাজারে প্রবেশ থেকে শুরু করে কি বাজার থেকে সম্পূর্ণ বিলীন হয়ে যাওয়া পর্যন্ত যে সকল স্তর অতিক্রম করতে হয় তাকে পণ্যের জীবন চক্র বলে। তো এরকম যদি কোশ্চেন আসে যে পণ্যের জীবন চক্র কাকে বলে, তখন কি বলবো আমরা? একটা প্রোডাক্ট কি, একটা পণ্য বা প্রোডাক্ট বাজারে আসার পর থেকে বিলীন হয়ে যাওয়া পর্যন্ত যেই স্তরগুলো অতিক্রম করতে হয় সেটাই হচ্ছে আমাদের পণ্যের জীবন চক্র, ঠিক আছে? আচ্ছা, তার না পণ্য ডিজাইন আর পণ্য উন্নয়ন প্রক্রিয়া একই না। পণ্য ডিজাইন মানে হচ্ছে যে আমরা পড়েছিলাম না নান্দনিক ডিজাইন, তারপরে কি ছিল ব্যবহারিক ডিজাইন, সেগুলো হচ্ছে আমাদের পণ্য ডিজাইন। কিন্তু পণ্য উন্নয়ন হচ্ছে আলাদাই একটা প্রক্রিয়া, ঠিক আছে? একই রকম ধাপগুলো প্রায় একই রকম, কিন্তু পণ্য ডিজাইন একটাই, পণ্য উন্নয়ন আরেকটা। পণ্য ডিজাইনে কিন্তু আরো কম ধাপ ছিল, ঠিক আছে? পণ্য উন্নয়নে কিন্তু আরো বেশি ধাপ। সিমিলার, একটু সিমিলার, কিন্তু তাও কিন্তু আলাদা, সব ধাপ কিন্তু সেম না। তাই মনে রাখতে হবে পণ্য উন্নয়ন বলে আমরা 8টা ধাপ দেবো, আর পণ্য ডিজাইন কিন্তু আমাদের শ্রেণী বিভাগটা আরো অন্যরকম ছিল, ঠিক আছে? সেটা একটু দেখতে হবে। আচ্ছা, কম বেশি একই রকম আমাদের বৈশিষ্ট্যগুলো, কিন্তু ধাপের নাম্বার আলাদা, ধাপের নাম আলাদা, এটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, তো এখানে আমি একটু পড়ে নিই যে পণ্যের জীবন চক্র তো আমরা বুঝে নিলাম। এখন মোট এখানে 5টি স্তর আছে। প্রথমটা কি পণ্য উন্নয়ন, যেটা কিনা আমরা একটু আগে পড়লাম যে এখানে পণ্য উন্নয়নের ক্ষেত্রে কি কি করে থাকে সেগুলো কিন্তু আমরা পড়ে ফেলছি। তো এখানে প্রথমত এখানে নতুন পণ্যের ধারণা খোঁজা হয়, যেটা একটু আগেই দেখেছি। তারপর উন্নয়ন কিভাবে করা হয় সেটাও দেখেছি। কিন্তু এই ক্ষেত্রে বিনিয়োগ ব্যয়টা অনেক বেশি থাকে, কারণ কি আমাদের যে ক্রেতা, আমাদের বিপণনকারীরা আছে, নতুন পণ্য উন্নয়নের ক্ষেত্রে অনেক বেশি ইনভেস্টমেন্ট করে, হয়তো যন্ত্রপাতি কিনতে হয়, কাঁচামাল কিনতে হয়, তারপরে কি আমাদের বিভিন্ন খাতে বিভিন্ন রকম খরচ লাগে। তাই জন্য এই ধাপটাতে, পণ্য উন্নয়ন ধাপটাতে অনেক বেশি বিনিয়োগ করতে হয়, তার জন্য কি খরচটাও অনেক বেশি, ঠিক আছে? তারপরে হচ্ছে মুনাফাটা ঋণাত্মক থাকে, মানে মুনাফা হয়ই না, মাত্র তো পণ্যটা উন্নয়ন করেছে, আমাদের তো বাজারে পণ্যটা ছাড়াই হয়নি, তাই জন্য উল্টা মুনাফা তো হয়ই না, আমাদের আরো খরচটা অনেক বেশি থাকে, ঠিক আছে? এবং প্রতিযোগীও থাকে না তেমন একটা। আচ্ছা, তার পরবর্তীতে কি হচ্ছে সূচনা। এই সূচনা স্তরে কি হয়, সূচনা স্তরে মূলত যখন পণ্যটা মাত্র বাজারে ছাড়া হয় সেইটা হচ্ছে আমাদের সূচনা স্তর, ঠিক আছে?
সূচনা স্তর কি? সূচনা বলতে কি বোঝায়? কোন একটা জিনিসের মাত্র শুরু হওয়া, এই শুরু হওয়াটাই হচ্ছে সূচনা। তো সূচনা স্তরে মাত্র আমাদের কি বাজারে পণ্যটা ছাড়া হয়, তাই জন্য কি মাত্র পণ্যটার কি সূচনা ঘটে। এই সূচনা ক্ষেত্রে বিক্রয়ের পরিমাণ একদম কম থাকে, কারণ কি তেমন কোনো মানুষ পণ্যটা সম্পর্কে জানেই না, তারা কি পণ্যটা যে বাজারে আছে তাই জানে না, তাই জন্য খুব কম পরিমাণে বিক্রয় হয় এবং প্রতিযোগীও তেমন একটা থাকে না। আর এখানে ক্রেতা প্রতি খরচ অনেক বেশি, কারণ কি ওই যে তোমার তো বিক্রয় তো হচ্ছে না, বিক্রয় কেন হচ্ছে না? কারণ পণ্যটা সম্পর্কে মানুষ জানে না, এই জন্য বিক্রয়টা হচ্ছে না। তাই বিক্রয় হচ্ছে না দেখে আমাদের খরচটাও বেশি পড়ে যাচ্ছে। আর কি এখানে খরচ আরেকটা কারণে বেশি হয়, এই সূচনা স্তরে অনেক বেশি কি করতে হয়, প্রমোশন করতে হয় বা হচ্ছে বিজ্ঞাপন দিতে হয়, ক্রেতাদের পণ্যটা সম্পর্কে জানাতে হয়, অনেক ধরনের কি বিপণন প্রসারের অ্যাক্টিভিটিস গুলো করতে হয়। এই জন্য এই স্তরটাতে আমাদের ক্রেতা প্রতি খরচটাও অনেক বেশি হয়েছে, ঠিক আছে। তারপর এখানে মুনাফাটা তো দেখলামই ঋণাত্মক, কারণ এখানে বিক্রয়টা তেমন একটা বেশি হয় না দেখে তেমন একটা কি লাভ করা যায় না, কারণ প্রোডাক্টটা কি একদমই নতুন, তেমন একটা মানুষ কিনতে চায় না। আচ্ছা, এরপরে বাজারজাতকরণের উদ্দেশ্যটা কি থাকে? এখানে উদ্দেশ্যটাই থাকে যে আমি পণ্যটা সম্পর্কে ক্রেতাদের মাঝে সচেতনতা সৃষ্টি করব, মানে পণ্যটা যে বাজারে আছে, এক্সিস্ট করছে, এটা যেন আমার ক্রেতারা জানতে পারে, সেটার জন্য কি আমরা বাজারজাতকরণের এটাই উদ্দেশ্য থাকে যে বেশি বেশি প্রমোশনের মাধ্যমে কি আমাদের ক্রেতাদের পণ্যটা সম্পর্কে জানাতে হবে এবং পণ্যের বাজারটা কেমন, এখানে কি চাহিদাটা আছে কি না আমাদের বাজারে, সেইটা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করতে হবে এই সূচনা ধাপে, ঠিক আছে। আপু পণ্যের জীবন চক্রে পণ্যের উৎপাদনের পরবর্তী সময় থেকে শেষ হওয়া পর্যন্ত, কিন্তু আপনি কি পণ্য উন্নয়ন স্তরকে অন্তর্ভুক্ত করেছেন? এইখানে একটা কথা আছে, আমাদের যে HSC বইগুলোতে পড়েছি ওইখানে কিন্তু পণ্য উন্নয়ন সহকারী আমাদের সবগুলো ধাপ আছে, কিন্তু মূলত যে আমাদের পণ্যটা যে আমাদের বাজারে ছাড়া হয় হচ্ছে সূচনা ধাপে। পণ্য উন্নয়নের ক্ষেত্রে আমরা কি পণ্য উন্নয়নের যাবতীয় কাজগুলো করে থাকি, তাই জন্য তুমি দেখবে যে আমাদের যে HSC বই আছে সেখানে কিন্তু 5টা ধাপকেই আমাদের চিন্তা ভাবনা করা হয়, কিন্তু মূলত পণ্যটা সৃষ্টি হয় হচ্ছে, পণ্যটা বাজারে ছাড়া হয় হচ্ছে সূচনা ধাপ থেকে, সেইভাবে তুমি 4টা হচ্ছে ধাপকে তুমি চিন্তা ভাবনা করতে পারো, ঠিক আছে। কিন্তু পণ্যটা একদম ওই যে বলেছে না, পণ্যের জীবনটা তো শুরু হয় পণ্যটা উন্নয়ন করার পর থেকে, তাই জন্য আমরা 5টা ধাপই এখানে পড়ে ফেলবো, ঠিক আছে ভাইয়া, আশা করি বুঝতে পেরেছো। তারপর এখানে পণ্য প্রবৃদ্ধিতে কি হয়, প্রবৃদ্ধি, এই বৃদ্ধিটাই হচ্ছে মেন, এই বৃদ্ধি ঘটে, সবকিছুতেই বৃদ্ধি ঘটে। যেমন এখানে বিক্রয়ের পরিমাণ অনেক বাড়তে থাকে, তারপরে এই যে বিক্রয়ের পরিমাণ বাড়তে থাকার কারণে মুনাফাটাও বাড়তে থাকে। এখানে একটা কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, এখানে কিন্তু বলেনি যে বিক্রয়ের পরিমাণ সবচেয়ে বেশি, এখানে বলা হয়েছে বাড়তে থাকে, মানে সূচনা স্তরে তো তেমন একটা বিক্রয় হয় না, সূচনা থেকে আমাদের যে পূর্ণতা আছে এই পর্যন্ত অনেক বেশি বিক্রয়ের পরিমাণটা বাড়তে থাকে, ঠিক আছে। এই বাড়ার যে হারটা অনেক বেশি, তাই জন্য বলেছে যে প্রবৃদ্ধির স্তরে কি দ্রুত বাড়তে থাকে, মুনাফাও বাড়তে থাকে, আর এখানে ক্রেতা প্রতি খরচও কমতে থাকে। কারণ কি, এইখানে এত বেশি আমাদের প্রমোশন করতে হয় না, বিজ্ঞাপন দিতে হয় না। এখানে ক্রেতারা অলরেডি পণ্যটা সম্পর্কে জানে, তাদের পিছে তাই তেমন একটা ব্যয় করতে হয় না কোম্পানির। তারপরে আমাদের যেহেতু বিক্রয়টাও বাড়ছে, মুনাফাও পাচ্ছে, তাই গড় হিসাবে কি আমাদের ক্রেতা প্রতি খরচটাও কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে। এরপরে এখানে বাজারজাতকরণ উদ্দেশ্যটা কি? বাজার দখল বাড়ানোটাই হচ্ছে বাজারজাতকরণের উদ্দেশ্য। মানে এখানে বিপণনকারী চেষ্টা করে যত বেশি পারুক, যত বেশি মানে চেষ্টা করে যে যত বেশি সম্ভব আমি বাজারটাকে দখল করব, মানে বেশি মানুষের কাছে পণ্যটাকে পৌঁছে দেব, এটাই হচ্ছে আমাদের বিপণনকারীর চেষ্টা থাকে, ঠিক আছে। তো এখানে বাজারজাতকরণের উদ্দেশ্যটা কি? বেশি বেশি মানুষের কাছে পণ্যটা পৌঁছে দিয়ে আমাদের বাজারে দখলটা আরো বাড়াতে হবে। আরো কি বন্টন প্রণালী সম্প্রসারণ, মানে কি আমি আরো বেশি মানুষের কাছে যেন পণ্যটা পৌঁছে দিতে পারি, তাই জন্য আমাদের বন্টন প্রণালী মানে পৌঁছে দেওয়ার যে তোমার যে প্রণালীগুলো আছে সবগুলো অনেক বেশি সম্প্রসারণ বা বাড়াতে হবে, যেন সবাই পণ্যটা পায়, ঠিক আছে। এরপরে প্রতিযোগীও বাড়তে থাকে। এখানে যেহেতু পণ্যটা সম্পর্কে প্রতিযোগীরা জেনে যায়, আরে এই পণ্যটা তো অনেক বেশি বাজারে চলছে, অনেক বেশি বিক্রয় হচ্ছে, চলো আমরাও এই ধরনের পণ্য বাজারে নিয়ে আসি, এরকম দিক থেকেই কি আমাদের প্রতিযোগীর কিন্তু আবির্ভাব হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পরবর্তী ধাপটা হচ্ছে পূর্ণতা। এই পূর্ণতার ক্ষেত্রে কি হচ্ছে? পূর্ণতা বলতে এখানে হচ্ছে আমাদের যতটুকু টার্গেট ছিল ওটা ফিল আপ হয়ে গিয়েছে, মানে এখানে বিক্রয়ের পরিমাণ সর্বোচ্চ হয়। পূর্ণতা স্তর থেকে আমি চাইলে আরো বেশি বিক্রয় করতে পারবো না, এখানে বিক্রয়ের পরিমাণটা অনেক বেশি হয় এবং সর্বোচ্চ হয়, কিন্তু বিক্রয় বৃদ্ধির হারটা কমতে থাকে, ঠিক আছে। আগে ধরো দেখা যেত যে আমাদের 10,000 থেকে আমাদের হচ্ছে 10,000 থেকে কি 20,000 বৃদ্ধি হয়েছে, 20,000 থেকে 30,000 বৃদ্ধি হয়েছে, এরকম কি প্রতি ধাপে ধাপে আমাদের কি প্রবৃদ্ধি হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে কি আমার দেখা গেল যে 35,000 বিক্রি হয়েছে। এখন দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি 10 10 করে বাড়ছে, কিন্তু এখানে আমাদের বিক্রয় পরিমাণটা সবচেয়ে বেশি 35,000, কিন্তু আমাদের প্রবৃদ্ধিটা কিন্তু কম, এখানে মাত্র কি 5 বেড়েছে, তাই না, 5 বেড়েছে। তাই জন্য কি এখানে কি বুঝতে হবে যে আমাদের প্রবৃদ্ধিটা কম কিন্তু বিক্রয়টা বেশি, ঠিক আছে। প্রবৃদ্ধিটা কম হলেও বিক্রয়টা কিন্তু এখানে অনেক বেশি। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের কি প্রবৃদ্ধিটা বুঝে নিলাম, যেখানে আমাদের বিক্রয়ের পরিমাণ সর্বোচ্চ হলেও বিক্রয় বৃদ্ধির যে হারটা আছে সেটা কি কম। তারপর এখানে ক্রেতা প্রতি খরচ কি কমতে থাকে এবং মুনাফাও কি বাড়তে থাকে, যেহেতু এখানে বিক্রয়টা মানে সর্বোচ্চ স্তরের বিক্রয় হয় তাই আমাদের মুনাফাও বাড়তে থাকে। আর এইখানে বাজারজাতকরণের মুখ্য উদ্দেশ্যটা থাকে বাজার আমাদের সরি এখানে কি আমাদের বাজারজাতকরণের মুখ্য উদ্দেশ্যটা থাকে কি মুনাফা আরো বাড়ানো, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে দেখো আমি আরেকটু ক্লিয়ার করে ফেলি।
আচ্ছা, এটা একটু মুছে দিই। এরপর আমি এই প্রবৃদ্ধিটা আবার পূর্ণতাটা বুঝাচ্ছি। এখানে ক্রেতা প্রতি খরচ কি অনেক কমতে থাকে, কারণ কি এই যে আমাদের কি বিক্রয়টা তো সর্বোচ্চ হয়, আর মুনাফাটাও কি অনেক বেশি থাকে এবং প্রতিযোগীরাও কি অনেক বেশি তীব্র হয়ে ওঠে, কারণ এখানে কি আমাদের ব্র্যান্ডটা যে আছে সেটাকে অনেক বেশি বিক্রয় করে ফেলেছে, তাই কি প্রতিযোগীরা চায় তার বাজারটাকে দখল করে ফেলা, এই জন্য প্রতিযোগীরাও বেশি থাকে এখানে। আর এখানে বাজারজাত করার মুখ্য উদ্দেশ্য কি, মুনাফাটাকে আরো বাড়ানো এবং প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকা। মানে এই যে অনেক বেশি প্রতিযোগী হয়ে যায় না, তাদের বিপক্ষে যেন সে শক্তিশালীভাবে টিকে থাকতে পারে, এটাই হচ্ছে বাজারজাতকারীর মুখ্য উদ্দেশ্য থাকে, ঠিক আছে, এই পূর্ণতা ধাপে। এবং এই জন্য কি বাজারজাতকারী চিন্তা করে কিভাবে টিকে থাকা যায়, তখনই কি বিভিন্ন ব্র্যান্ড নতুন নতুন ধরনের পণ্য বাজারে নিয়ে আসে, পণ্যের বৈচিত্র্যকরণ করে, পণ্যের কোয়ালিটি বাড়ায়, আবার ব্র্যান্ডটাকে আরো ভালোভাবে মানুষের মাঝে পৌঁছে দেয়, ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করে, এই সব কিছু কিন্তু এই পূর্ণতা ধাপেই হয়ে থাকে, ঠিক আছে। তাই জন্য এটা ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর পতনে গিয়ে কি হয় দেখো, পতনে গিয়ে হচ্ছে সব কিছু কমে যায়। পতন মানে কি কমে যাচ্ছে, সবকিছু কমে যাচ্ছে। এখানে যেমন এখানে বলা হয়েছে কি যে পতনে বিক্রয়ের পরিমাণও কমতে থাকে, ক্রেতা প্রতি খরচও কমতে থাকে। কেন কমতে থাকে দেখো, কারণ এখানে তো ক্রেতারা কি আমাদের বিক্রয় তো হচ্ছে না, তাই কোম্পানি কি বেশি একটা খরচও করে না, প্রমোশনও করে না। তারা কি চায় যে প্রমোশনাল অ্যাক্টিভিটিস কমিয়ে দিতে বা ক্রেতাদের পিছনে যে খরচগুলো হয় সেগুলোও কমিয়ে দেয়, এবং যেহেতু বিক্রয়টা কমে যাচ্ছে তো এই জন্য আমাদের ক্রেতা প্রতি খরচটাও কি কমে যায়। তারপরে এখানে বলেছে যে মুনাফাটাও কি করে কমতে থাকে। মুনাফাটা কিন্তু এখানে যেহেতু বিক্রয় হচ্ছে না তাই জন্য মুনাফাটাও কি আমাদের হয় না, কমতে থাকে। তারপরে কি বাজারজাত করার উদ্দেশ্যটাকে খরচ কমানো এবং ব্র্যান্ডের সুবিধা নেওয়া। এখানে কোনো বাজারজাতকারী চায় না যে বেশি বেশি ইনভেস্টমেন্ট করা, তারা কি চায় যা আছে যতটুকু আছে সেটাই বিক্রি টিক্রি করে আমি ব্যবসাটাকে উঠিয়ে নিব। এই জন্য তারা কি করে খরচগুলোকে কমিয়ে ফেলতে চায় এবং পাশাপাশি ব্র্যান্ডের যে একটা সুবিধা আছে সেটা নিয়ে সে বিক্রি করতে চায়। সে আর কোনো এক্সট্রা বিজ্ঞাপন করে ক্রেতাদের কাছে পণ্য পৌঁছে দিতে চায় না, সে যা মানে বাজারে যা আছে সেটা দিয়েই সে হচ্ছে পার করে দিতে চায়। এই জন্য ইনভেস্টমেন্টও এত বেশি থাকে না। তো এই ছিল আমাদের পণ্যের জীবন চক্র বা পণ্যের জীবন চক্রের যে স্তরগুলো সবগুলো। হ্যাঁ, অনেক বইয়ে চারটা স্তর হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, আমি বলবো না ওইটাও ভুল, আবার এটাও ভুল না। এখানে পণ্য উন্নয়নটাও একটা হচ্ছে তোমার ধাপের মধ্যেই ফেলে, তাই আমাদের দুইটাই শিখে রাখা ভালো। তো তোমার যদি এরকম পণ্য উন্নয়ন থেকে কোশ্চেন আসে তখনও তো উত্তর দিতে হবে, তাই জন্য আমরা সবগুলো স্তরই পড়বো, কিন্তু চারটা স্তরও যে আছে মানে পরবর্তী চারটা মানে সূচনা, তারপর হচ্ছে প্রবৃদ্ধি, পূর্ণতা, পতন, এই চারটা দিলেও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু অনেক বই আবার পাঁচটা হিসেবেও ব্যাখ্যা করা হয়েছে, তাই দুইটা দেখে রাখাই ভালো, ঠিক আছে।